গুন্ডাদের মেরে উচিত শিক্ষা দিয়ে শীতলের নাম জানতে পেরে গেল পরশুরাম। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তটিনীকে শিবপ্রসাদ বলে, আচ্ছা ফোন করেছিলে? তখন তটিনী বলে, হ্যাঁ ফোন করেছিলাম তো, আর কি বলবে, ওই একই কথা। তারপরে দেখা যাবে তটিনী লাট্টুকে বলে, শোনো পড়াশুনো করতে হবে, যাও এবার গিয়ে যে যার মতো পড়তে বসো, তোমরা কিন্তু অনেক পাকা হয়ে গেছো, বুঝতে পেরেছো? তারপরে এই বললেই তখনই তটিনী পরশুরামকে বলে, আচ্ছা তোমার কি এখন রান্না করা দরকার ছিল বলো তো? কি দরকার তোমার রান্না করার? আমি তো করে নিতে পারতাম। তখনই শিবপ্রসাদ বলে, দেখো সংসার বাচ্চাদের সবকিছু তো তুমি সামলাও, আমি না হয় হাতে হাতে এতটুকু তোমাকে হেল্প করে দিলাম, তাতে এমন কি হয়ে যায় বলো তো? তখন তটিনী বলে, ওরে আমার বর। তখনই এই বললেই শিবপ্রসাদের গাল টিপে দেয় তটিনী। তখন বাচ্চারা দেখে হাসতে থাকে আর বলে, মা পাপার গাল টিপে দিয়েছে, যাক ভালোই লাগছে, একদম বাচ্চাদের মতো হয়ে গেছে পা, তাই না? তখন তটিনী এসে বলে, বাচ্চারা তোমাদের খুব ফাজলামো হচ্ছে না? তখনই সবাই মিলে খুব হাসি আনন্দ করতে থাকে। তখন শিবপ্রসাদ বলে, আচ্ছা তোমাদের এত দুষ্টুমি বেড়েছে তাই তো, যাও এখান থেকে যাও। তখন লাট্টু আর পিকুকে শাসন করার নামে তাদের নিয়ে আনন্দ করতে থাকে পরশুরাম, যা দেখে তটিনী হাসতে থাকে। তারপরে দেখা যাবে তটিনী তিনজনের কাণ্ড দেখে তাকিয়ে থাকে। তখন লাট্টু আর পিকু ভিতরে চলে যায়। তখনই তটিনী বলে, শোনো লাট্টু, তোমার জুতোগুলো পলিশ করে নাও তো। তখনই শিবপ্রসাদ বলে, ওরা কেন জুতো পলিশ করবে? আমি জুতো পলিশ করব, লাট্টুরটা করব, পিকুরটা করব, তোমারটা করব। শোনো তুমিও তো এই যে বৃষ্টির মধ্যে বাইরে যাও, জুতোতে নিশ্চয়ই কাদা লেগে থাকে। তখন তটিনী বলে, কি যে বলো না তুমি। তখনই শিবপ্রসাদ বলে, শোনো আমাদের টিভিটা না বড্ড ছোট হয়ে গেছে, এবার তোমার জন্য বড় একটা ইএমআই তে টিভি নিয়ে নেবো, ঠিক আছে? তখন তটিনী বলে, না দরকার নেই। তারপরে বাচ্চারা এসে দাঁড়িয়ে আছে। তখন তটিনী বলে, শোনো তুমি টিভি কিনলে না বাচ্চারা সিরিয়াল দেখতে বসে পড়বে পড়াশোনা বাদ দিয়ে। তখনই শিবপ্রসাদ বলে, না টিভি তো আসবেই, কিন্তু মোবাইল দেওয়া যাবে না। তখন তো বাচ্চারা হই হুল্লোড় করে হাসতে থাকে। তখন শিবপ্রসাদ বলে, শোনো তোমাদের জন্য টিভি না, তোমার মায়ের জন্য। তখন বাচ্চারা মন খারাপ করে চলে গেলে এদিকে শিবপ্রসাদকে ফোন করে শীতল। তখন শীতল ফোন করে বলে, কি কি শিবপ্রসাদ বাড়িতে আছো নাকি? তখন শিবপ্রসাদ বলে, কেন ফোন করেছো তুমি? তখন শীতল বলে, তোমার জন্য ফোন করেছি। আর কিসের জন্য বলো? তোমাকে আমার বাড়িতে নিয়ে এসেছিলাম, সেই শাক বেজেছিল, তারপরে কত আনন্দ হয়েছিল, তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম আমি, বলো তো? তোমাকে নিয়ে ঘর বাঁধবো ভেবেছিলাম, কত স্বপ্ন দেখেছি, সবকিছু শেষ হয়ে গেল, জানো তো? সবকিছু যেন স্বপ্ন হয়ে গেছে, স্বপ্ন। তখন এই কথা বলতে বলতেই শীতল একদম ইমোশনাল হয়ে যায়। তখনই শীতল বলে, তাতে কি হয়েছে, আমি তোমাকে আবারও আমার করে পাবো, বুঝতে পেরেছো? আমি তোমাকে আর কারো হতে দেবো না, আমার না হলে। তখন এই কথা শুনেই শিবপ্রসাদ বলে, শোনো তোমাকে না এসব বাজে কথার উত্তর দিতে আমার ইচ্ছে করে না, আমার কাজ আছে, আমার রান্না করতে হবে। তখন শীতল বলে, বাবা তুমি রান্নাও করো নাকি? তখন শিবপ্রসাদ বলে, হ্যাঁ, বউয়ের সঙ্গে হেল্প করবো, বাচ্চাদের খাইয়ে দেবো, এটাই তো জীবন। তোমার মতো নাকি? তুমি তো একটা ক্রিমিনাল, ক্রিমিনাল মাইন্ডে তুমি, তোমাকে খুব তাড়াতাড়ি আমি খুঁজে বের করবো। তখন শীতল বলে, একদম আমাকে ক্রিমিনাল বলবে না, একদম না। শোনো, আমি ক্রিমিনাল হয়েছি তোমার জন্য, এই তোমার জন্য আমি ক্রিমিনাল হয়েছি, তোমার জন্য আমি খারাপ হয়েছি, বুঝতে পেরেছো? এই বলেই শীতল ফোন রেখে দেয়। তখনই তটিনী এসে শিবপ্রসাদকে বলে, কে ফোন করেছিল? ওই শীতল মেয়েটা? তখনই শিবপ্রসাদ বলে, হ্যাঁ ফোন করেছিল। তখন তটিনী বলে, কি বললো? তখন শিবপ্রসাদ বলে, ওই একই কর্ণ চ্যাটার্জির মতো আমার মৃত্যু কামনা করছে। তখনই তটিনী কাঁদতে থাকে আর বলে, না তোমার কিচ্ছু হবে না, তোমার জন্য আমি সবকিছু ছেড়ে দিয়েছি, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না, কথা দাও, কথা দাও, কোথাও যাবে না। এ বলে কাঁদতে থাকলে বাচ্চারাও সেখানে চলে আসে। তখন বাচ্চারা ওর মাকে কাঁদতে দেখে বাচ্চারা তটিনীর কাছে এসে চোখ মুছিয়ে দেয় আর বলে, পায়ের কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না মা। তখন শিবপ্রসাদ বলে, আমি তোমাদের জন্য সবকিছু করতে পারি, এই যে জুতো পলিশ করছি। তখন তো সবাই খুব খুশি হয়ে যায়। তার পরের দিন দেখা যাবে কর্ণ চ্যাটার্জি স্কুলে আসে। তখন লহিরি বলে, এসে গেছো তুমি? যাক ভালোই হয়েছে। তখন কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ এখানে এত বড় একটা মিটিং, আমাকে ডাকা হয়েছে, আর আমি এত বড় একটা পজিশনে আছি, আমাকে তো আসতেই হবে। তখন প্রিন্সিপাল ম্যাডাম বলে, হ্যাঁ তো আপনার জন্য অনেক বড় কিছু অপেক্ষা করছে। তখন কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ এই স্কুলে একটা বড় একটা মাঠ হবে, আর এখানে সুইমিং পুলও হবে, একটা খেলার জায়গা হবে, এগুলো আমি ছাড়া আর কে করবে? তখনই প্রিন্সিপাল বলে, হ্যাঁ তাই তো, আপনার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। তখনই দেখা যাবে প্রিন্সিপাল ম্যাডাম তটিনীকে ফোন করে আর ফোন করে বলে, এই তো কথা বলো, দেখো কে এসেছে, কর্ণ চ্যাটার্জি, স্বয়ং কর্ণ চ্যাটার্জি এসেছে। তখনই লহিরি বলে, নাও তোমার সঙ্গে কথা বলবে। তখন কর্ণ বলে, লহিরি। তখন লহিরি বলে, একদম না, আমি এই স্কুলের প্রিন্সিপাল, বুঝতে পেরেছো? আর লাট্টু কিন্তু এই স্কুলে পড়ে, তুমি কিন্তু অনেক কিছু করে ফেলেছো, তাই তোমার এই পজিশনটা থাকবে নাকি সেটাও তোমাকে দেখতে হবে। তখনই দেখা যাবে কর্ণ চ্যাটার্জিকে তটিনী বলে, কি কর্ণ চ্যাটার্জি পৌঁছে গেছেন না? দেখুন না আপনাকে কোথা থেকে কোথায় নামানো হয়। তখন কর্ণ বলে, তটিনী। তখন তটিনী বলে, একদম চিৎকার করবেন না, একদম না, আপনার এই পজিশনটাই থাকবে না। তখন কর্ণ চ্যাটার্জি বলে, তাহলে তো এই স্কুলটাই থাকবে না, স্কুলটা থাকবে কিনা সেটাও তো দেখতে হবে, আপনাদের স্বয়ং প্রিন্সিপালও এই স্কুলটা তাহলে বাঁচাতে পারবে না। এত এত টাকার ফান্ডিং করি, এখানে সুইমিং পুল করে দেবো, বাচ্চাদের খেলার জায়গা করে দেবো, সবকিছু তো আমি করব, তাহলে স্কুলটা থাকবে না মানে? আর আমার পজিশনটা থাকবে না মানে? আমার পজিশন যে জায়গায় আছে সেই জায়গায় থাকবে, আমার কেউ কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু না। তখন তটিনী বলে, আপনার আপনার খবর আছে, আপনি যা যা এ পর্যন্ত করেছেন না তার শাস্তি তো আপনি পাবেনই, পাবেন আপনি। তখনই কর্ণ চ্যাটার্জির উপর প্রচন্ড রেগে যায় তটিনী আর বলে, আপনাকে আমি শাস্তি দেব আমি। তখন কর্ণ বলে, তুমি আমার কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না, করেই দেখো না, কিচ্ছু করতে পারবে না, তোমার ছেলে মেয়েরাও তো স্কুলেই পড়ে। তখন তটিনী বলে, হ্যাঁ স্কুলে পড়ে বলেই তো আপনার এই পজিশনটা থাকবে না। তখনই তটিনী একা বলে, সবকিছু আমার মনে আছে, সবকিছুর জবাব দেবো আমি, সবকিছুর। এবার সব খেলা আমি শেষ করবো তোমার কর্ণ চ্যাটার্জি। ওদিকে দেখা যাবে শিবপ্রসাদ লুঙ্গি পরে আর ছাতা নিয়ে ডিপার্টমেন্টে যায়। তখন তো অফিসাররা শিবপ্রসাদকে দেখে বলে, স্যার এই পোশাকে? তখনই দেখা যাবে শিবপ্রসাদ বলে, পোশাক নিয়ে আলোচনা করো না, চলো, ওরা কোথায়, চলো। তারপরেই ইন্টারোগেট রুমে গেলে পরশুরামকে দেখে ভয় পেয়ে যায় গুন্ডারা। তখন গুন্ডাদেরকে পরশুরাম বলে, বল তোদেরকে কে বলেছিল ওই পুজোতে ঝামেলা করতে, বল বল কে বলেছিল এসব করতে, কে বলেছিল বল। তখন এই বলে গুন্ডাদেরকে মারতে থাকে পরশুরাম। তখনই গুন্ডারা ভয় পেয়ে যায়। তখন পরশুরাম একটা বন্দুক বের করে বলে, বল তোদের মধ্যে কাকে আগে শেষ করব, তোকে, তোকে না তোকে? এই বলে এক একজনের করে দেখাতে থাকলেই সবাই ভয় পায়। তখন একজনকে গুলি করে পরশুরাম। তখনই ভয় পেয়ে যায় সবগুলো গুন্ডা। তারপরে তাদের মধ্যে যে হেড, সেই গুন্ডাটার মাথায় বন্দুক ধরে পরশুরাম আর বলে, বল বল না হলে তোকে গুলি করবো। তখন গুন্ডাটা বলে, বলছি স্যার, আমাদের পাঠিয়েছিল আর এসব কিছু করতে বলেছিল শীতল। তারপরে দেখা যাবে পরশুরাম মায়াকে বলে, মায়া ওর থেকে স্টেটমেন্ট নিয়ে নাও। তখন মায়া বলে, কিন্তু স্যার এই ডেড বডিটা? তখনই সৌরভ বলে, ও ডেড বডি নয়, ও আমাদের অফিসার। তখনই ওকে উঠে দাঁড়াতে দেখে গুন্ডারা ভয় পেয়ে যায়। তারপর দেখা যাবে পরশুরাম বলে, মায়া শীতলকে গ্রেপ্তার করার ব্যবস্থা করো। তখন মায়া বলে, স্যার শীতল? তখন পরশুরাম বলে, হ্যাঁ আমি যা বলেছি সেটাই করার ব্যবস্থা করো, বুঝতে পেরেছো? ঠিক তখনই দেখা যাবে পরশুরামকে ফোন করে কর্ণ চ্যাটার্জি। তখন কর্ণ চ্যাটার্জি ফোন করলেই তখন পরশুরামকে বলে, শোনো আমি না স্কুলে এসেছিলাম, এখানে আমার পজিশন সবকিছু আগের মতোই আছে, কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না। এখানে আমি একটা খেলার মাঠ করে দিচ্ছি, সুইমিং পুল করে দিচ্ছি, তাই এই স্কুল আমার কথায় চলবে। কত টাকা এখানে দিচ্ছি আমি, তুমি জানো? তখনই এই কথাগুলো বলেই অনেক রেগে যায় কর্ণ চ্যাটার্জি আর বলে, আমার কিচ্ছু করতে পারবে না, আমি এখন শুধুমাত্র আমার ছেলের ভবিষ্যতের কথা ভাবছি, আর কিছুই না। তখন তো পরশুরাম রেগে যায় আর বলে, আপনি না কিচ্ছু করতে পারবেন না, আপনার আছে টাকা, আমার আছে পাওয়ার, পাওয়ারের মূল্য অনেক বেশি। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।